ডক্টর মহত ইনুসে যেভাবে আট তারিখে প্যারিস থেকে এসে ক্ষমতার মস্টাদের বসেছেন একটা নতুন ইতিহাস তৈরি হয়েছে তো সেইভাবে আওয়ামী লীগ শেখ হাসিনা আবার টুস করে যদি ঢুকে পড়ে টুস করে যদি এটা ঢুকে পড়ে তাহলে একটা ভূমিকম্প হয়ে যাবে রাজনীতিতে এবং দেখবেন যে অনেকের কাফুস্প নষ্ট হয়ে যাবে অনেকের অ্যাটাক হয়ে যাবে হাসপাতালগুলো সব ভরে গেছে একটা চারিদিকে শুধু রোল পড়ে যাবে আউ মা ও করে কান্না করে একই হলো একই হলো একই হলো কে আমত কয়দিন আর বাকি না এখন হেলিকপ্টার আসবে নরেন্দ্র মোদীর গাড়িতে আসবে না কীভাবে আসবে আইড না স্বপ্নে আসবে না বাস্তবে আসবে এই আপনি যদি হাইপোথিক বলেন তো করে ঢুকার একটা সময় সেকেন্ড ছিল তাকে আনা তাকে পাঠান হতে পারে বা তাকে আনা যেতে পারে তো আমি কিন্তু শেখাসিনা বা ওবায়দুল কাদের কোনো নাম ধরে এটাকে জেলে থাকবে কি জেলে বাইরে থাকবে বল হিসেবে আমি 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 আমার মত করে বলছি তো এই গেল একটা যে শেখ হাসিনা এবং তার যে পুরো টিমটা এটা যেভাবে ডক্টর মোহাম্মদ ইউনুস ম্যাটিকুলাসলি ওয়েল ডিজাইন প্রি প্ল্যান টোয়েতে এখানে আসছেন এখন এটা প্রমাণিত এইভাবে শেখ হাসিনার প্রত্যাবর্তনটাও ম্যাটিকুলাস মানে প্রি প্ল্যান টোয়েতে কারো দ্বারা ইনফ্লুয়েন্স যদি হয়ে যায় তাহলে এক ধরনের মানে বাংলাদেশের রাজনীতিতে কেয়ামত এবং বিএনপির অস্তিত্ব থাকবে না বাংলাদেশে

তারপর তো আগেই তার সঙ্গে তাকে ফিজিবিল বলে দিচ্ছে তার সঙ্গে সে গলাগুলি করে সমস্ত কিছু করে আছে এনসিপি বললো যে আমরা কুচি খোকা আমরা তো এই কাজগুলো করেছি আমরা আপনার সন্তানের মতো আপনি তোমার মায়ের মতো সেখানে আমার ভাষা চেঞ্জ হয়ে গেছে ডক্টর মোমায় তিনি সুন্দর অত সুন্দর করে যদি তুমি একটা হাসি দেন সেক্ষেত্রে আমার বাবার আছে তার সাথে রাগ করো হি আছে দ্যাস ম্যাজিক্যাল স্মাইলিং ফেস তো এটা একটা নতুন এবং সবচেয়ে বড় ব্যাপার হলো ডিপি স্টেটের একটা মানে মানে টেরোরিজম কাউন্টার টেরোরিজম ইন্টেলিজেন্স কাউন্টার ইন্টেলিজেন্স থেকে দেখবেন যে এই মুহূর্তে যারা শেখ হাসিনাকে সবচেয়ে বেশি গালাগালি করছে দেশে এবং দেশের বাইরে যারা সবচেয়ে বেশি ভারতকে গালাগালি করছে মোদীকে গালাগালি করছে দেশে বাইরে তারা যে মোদীর লোক না শেখ হাসিনার লোক না এটা আপনি বুকে হাত দিয়ে বলতে পারেন না এটাই হল যাকে বলা হয় ইন্টেলিজেন্সের একটা নিয়ম এবং ওই লোকগুলো দেখা গেল একশো দিন গালাগালি করে অনলাইনে সার্ডেন এরকম একটা কথা মুখ দিয়ে বলবে সমস্ত লোক যখন বলবে হ্যাঁ তো সেইটাই তো ঠিক ফলে যার জন্য শেখ হাসিনার প্রত্যাবর্তন যদি আসে আওয়ামী লীগের অংশগ্রহণ যদি আসে তাহলে বিএনপি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে আর যদি লাভ হয় ভবিষ্যতে যদি দুটো ফর্মত হলো শেখ হাসিনা উইথ শেখ হাসিনা আওয়ামী লীগ আর উইদাউট শেখ হাসিনা শেখ পরিবার রিফাইন্ড মানে মনে করেন একটা আওয়ামী লীগ হলো বাংলাদেশে সেটা যে কোনো একটা লোকের নেতৃত্বে এবং সেক্ষেত্রেও এনসিপি জামাত এবং ডক্টর মহমিংস তাদের লাভ হবে এবং বিএনপি ক্ষতিগ্রস্ত হবে এবং এটাই হলো ম্যাথ এবং আফটারনাথ এর বাইরে আমি অন্য কোনো কিছু দেখছি আমি যদি আপনার কাছে একটু বলতে চাই যে জুলাই আগস্ট এখানে ওই যে ন্যাশনাল চার্টার জুলাই চার্টার এগুলো হবার কথা এবং এক ধরনের বিভাজন বিভেদ আমরা লক্ষ্য করছি আপনি জুলাই অগাস্টে কি মনে করেন শেষ পর্যন্ত এই জুলাই আগস্ট মার্চ দুটো অনেক কী মনে করেন খুবই এটা আসলে সিগনিফিক্যান্ট মান টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়াতে পারে বাংলাদেশের রাজনীতির জন্য মানে ঘোষণা দিয়ে কখনো মারামারি করা যায় না মানে ঘোষণা দিয়ে কখনো মারামারি করা যায় না প্রকৃতির একটা খেলা খেলা জুলাই আগস্ট এমনি যেহেতু আমাদের দেশে বেশ কয়েকবার অনেক দুর্ঘটনা ঘটেছে এটা আকাশের গ্রহ নক্ষত্র বৃহস্পতির অনেক খেলাধুলা

পতন হবে এই বছর হোক তারপরের বছর হোক তারপর বছর হোক এটা আপনি লিখে রাখেন এটা হলো প্রকৃতি যেখানে যার উত্থান সেখানে তার পতন ওই যেমন বলে না কবে রাখার সময় মিনহা খালাক না তুমি ফিহানুই দেখুন অমিনহা নুখরি দেখুন তারা নুখরা মানুষ তোমাকে মাটি থেকে তৈরি করা হয়েছিল আবার এই মাটির মধ্যেই তোমাকে ঢুকিয়ে দেওয়া হলো আবার যখন প্রয়োজন হবে মাটি থেকে তোলা হবে ফলে এই জুলাইতে যার উত্থান হয়েছে আগস্টে যার উত্থান হয়েছে এইখানে তার পতন হবে প্রকৃতির নিয়ম ফলে এটা নিয়ে ওনাদের একটা টেনশন আছে চিন্তার কারণ আছে কিন্তু এটা নিয়ে যে এই যেটা জুলাই আগস্টের যে চার্টারের কথা যা কিছু বলা হচ্ছে এটা হয়তো দু হাজার চব্বিশ সনে সম্ভবশীল দু হাজার পঁচিশ সনে এটা কিছুই হবে না যেমন দেখা গেল যে সময়টাতে বত্রিশ নম্বর ভাঙা হয়েছে যে সময়তে গণভবন ভাঙা হয়েছে গণভবন যেদিন ভেঙেছে তার অর্ধেকের অর্ধেক শক্তি প্রয়োগ করলে দিন বঙ্গভবন ভাঙা হয়ে যেত কিন্তু পরবর্তী কিন্তু বঙ্গভবন ভাঙা যায়নি ফলে গত বছর দু হাজার চব্বিশ সালে জুলাই আগস্টের যে চার্টার বা যে স্বপ্নটা বলা হচ্ছে যে শহীদ মিনারে গিয়ে একটা নতুন বিপ্লবী সরকার এটা একেবারে শুয়ের পিছন দিয়ে একটা উট ঢোকা যতটা খুব সহজ ব্যাপার তার চেয়ে কঠিন ব্যাপার আমার কাছে এটা এই সময়টাতে মনে হচ্ছে এটা নিয়ে আমার কোনো টেনশন নাই আমি এখানে ভয় পাচ্ছি প্রকৃতিকে সবাই শেখ হাসিনা যেমন শেষ হচ্ছে সেখানে সব বিদেশে ঘন ঘন ডক্টর মোহাম্মদ ইউনুসের সবচেয়ে বড় দুর্বলতা কি তার দুর্বলতা হলো সে সবসময় মানুষকে দেখিয়েছে যে সারা দুনিয়া তার বন্ধু অমুক প্রেসিডেন্ট তার বন্ধু অমুক লোক তার কথাবার্তা শুনে এখন ওই জায়গা থেকে তার যে কোঅপারেশনের পরিবর্তে যখন ডিসকোঅপারেশনটা শুরু হয়ে যাবে এবং এটা আলটিমেটলি শুরু হয়ে গেছে আপনি এখন বাংলাদেশে এই যে একটা জাতিসংঘের মানবাধিকার কমিশনটা অফিস করা হচ্ছে ভালো কথা এটা যে বুবেরাঙ্গ হবে এটা তো আমরা বুঝতে পারছি আমাদের জন্য কারণ এটা এসে প্রথমে যে কাজটা করবে যে এই যে জুলাই আগস্ট মাসে যে হত্যাকাণ্ডগুলো হয়েছে সেগুলো সব তারা করবে এবং এগুলো করলে কাদের বিরুদ্ধে যাবে সরকারের বিরুদ্ধে যাবে আর্মির বিরুদ্ধে যাবে পুরো টানাটানি এবং এখানে এই যে এখন যে সমকামিতা নিয়ে যে সমস্ত কথা হচ্ছে এবং যিনি দায়িত্বপূর্ণ আসেন যেটি পর্যন্ত রিপোর্ট হয়েছে বাংলাদেশের মধ্যে একটা কনজারভেটিভ সোসাইটিতে এরকম একজন সমকামী কর্মকর্তা জাতির নিয়োগ দিচ্ছে মূলত এই দেশকে আরো মানে এটা যেটা মানে জঙ্গি দেশ মানে আলটিমেটলি দেখুন তিনটা চারটে ঘটনা মানে এই দেশের মানুষ যারা ধর্মপ্রাণ মানুষ তারা রাগ হয়ে যাবে রাস্তায় নামবে এরকম একটা পরিস্থিতি তৈরি হয়ে যাচ্ছে দুই নম্বর হলো মালয়েশিয়াতে যে জঙ্গি গ্রুপটা ধরা পড়েছে হ্যাঁ জঙ্গি গ্রুপটা ধরা পড়েছে সেই গ্রুপটা যাদের নাম বলছে সেখানে ইন্ট্রোডেকশনে যাদের নাম বলছে এখানে বাংলাদেশের অনেক রাজনীতিবিদদের নাম চলে আসছে অনেক রাজনৈতিক সংগঠনের নাম চলে আসছে যাদের সঙ্গে ডক্টর মোহাম্মদ মহাতিনসের খুব ভালো সম্পর্ক বলে কি হচ্ছে এই যে তার সাথে যে বন্ধুতা আনোয়ার ইব্রাহিমের যে বন্ধু এই বন্ধু থাকবে না ওখানে আমাদের যে সুযোগ ছিল সেই সুযোগটা নষ্ট হয়ে যাচ্ছে যেখানে ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে তার এত ভালো সম্পর্ক সেই ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে শুধু ফ্রান্সে যেতে পারিনি সে তার সঙ্গে দেখা করতে পারিনি সে কাতারে গিয়ে কাতারে আমির সঙ্গে তার বৈঠক হয়নি অথচ আমরা তো এটা উনি প্রধানমন্ত্রী মানে উপদেষ্টা হওয়ার আগে আমরা কল্পনাই করতে পারিনি যে এটা ওনার জীবনে ঘটবে না এখন ওই যে বললাম না যে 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 বিষয়টাতে খুব বেশি দক্ষতা পায় খুব দক্ষ তার কিন্তু সাপের বিষয়ে সাপের কামড়ে যে খুব বড় হার্ট স্পেশালিস্ট সারা জীবন মানুষের চিকিৎসা করছে মানে কি করা ওর ওই যে হার্ট অ্যাটাকে মারা যায় যে লোক নিউরোলজির ডাক্তার খুব বিখ্যাত নিউরোলজির ডাক্তার হাজার হাজার রুগীকে ভালো করে দিয়েছে ও সারা জীবন পাগলাম পাগল থাকে এবং সে শেষ পর্যন্ত পাগল হয়ে মারা যায় এটি যে বাংলাদেশ হাজার হাজার ঘটনা আপনি দেখবেন যে নিউরো মেডিসিনের মানে ডক্টর মোহাম্মদ ইউনুসের যে ভাই তার যে সুনাম তার যে সুখ্যাতি এবং যে এটার ভিত্তিতে যে এখানে এসছে ওটাই মূলত তার যে পতনের জন্য মূল কারণ হবে এটা ভাই ভার্সু ভাই ন্যাচারাল এবং এইভাবেই পৃথিবীতে সবকিছু

আমি বরাবর এটা দেখি যে এই প্রত্যাশাটা তো আমরা যেটা করি সব তো মানুষের জন্য এবং একটা জিনিস আমি জানি না এটা হয়তো আমার বলাটা কে কীভাবে নেবেন আমরা যে মানুষকে একটা উন্নত তোলা জায়গায় যদি না নিয়ে আসতে পারি আমরা সচেতন সংগঠিত হওয়ার কথাটা বলি সে তো করার জন্য দায়িত্ব পালন করতে হয় ওইটা না আনা পর্যন্ত তো আপনি একটু উন্নত সমাজ করতে পারবেন আমি শব্দগুলো কালচারাল অমুক টোমুক বলতে পারি সেটাই মানুষ যখন একটা আকাঙ্ক্ষা করে সে যখন এগিয়ে যায় যখন সেই আকাঙ্ক্ষা বাধাগ্রস্ত হয় তখন তো এটা আরও নতুন নতুন সংকট তৈরি হয় বাংলাদেশ সেরকম একটা জায়গায় যাচ্ছে একদিকে আমরা এই সময় যে দক্ষিণ পন্থা তার উত্থানের জায়গাগুলো দেখতে পাচ্ছি এবং উনি এখানে যেটা বললেন এই আলোচনাগুলো অত বেশি আলোচনা হয় না খুবই জরুরি বিশেষ করে মালয়েশিয়ার সর্বশেষ যে ঘটনাগুলি তাদের এদেরকে পাঠায় এবং আপনি যেটা বললেন যে বাংলাদেশগুলো বোঝাই যায় কেন এর আগে আমরা দেখছি তো নিষিদ্ধ ঘোষিত যারা ছিল তাদের প্রচেষ্টাগুলো দেখছি না এবং সরকারের সাথে এবং অন্যান্য বিভিন্ন বাহিনী টাহিনী তাদের মধ্যে অবস্থানগুলো কিন্তু সবই আলোচিত না আলোচিত বিষয় এবং সেইখানে জাতিসংঘের এই কথাটা তুলে ধরেছেন এটাও আমাদের কম আলোচনা হচ্ছে আমি দেখলাম যদি আমি ভুল না করে থাকি আমাদের পররাষ্ট্র সেতুকে জিজ্ঞেস করা হয়েছে তারা এখানে আসছে এটা ভালো হবে না মন্দ হবে তো উনি নাকি এরকমই বলছেন যে এটা ভবিষ্যৎ বলে দেবে মানে উনি তাহলে একটা জিনিস যদি এখানে আসে তাহলে আমি ভালো মন্দ বিবেচন করে আসতে হবে এবং পৃথিবীর যেসব দেশে তারা গেছে তাদের ভূমিকাগুলো কি কোন ধরনের দেশে গেছে তাহলে বাংলাদেশকে তারা কোন ধরনের দেশ হিসেবে চিট করছে

এটা তো সত্য এটা তো এখন না সে পাকিস্তান থেকে যে কোনো ভাবে হোক আমরা বিভিন্ন শাসনামল দেখেছি থাকতে পারে কিন্তু আমরা এক ধরনের কিন্তু একটু রক্ষা করে চলছিলাম এটা তো সত্য কিন্তু এখন দিচ্ছি সেইটাকে যেন একেবারেই উন্মুক্ত করার জায়গায় যাচ্ছে এবং বাংলাদেশ যদি সেই পর্বে যায় তাহলে আমরা আজকে গণতন্ত্র এই যে জুলাই আগস্ট মাস যে কোটা বিরোধী বৈষম্যহীনতার কথা বলা হয়েছে গণতন্ত্র আলোচনার মধ্যে থাকো না বৈষম্যহীনতা আলোচনার একদিনও টেবিল আসতো ওটা নিয়ে তো কোনো আলোচনাই হলো না আমার অবশ্যই সুন্দর আলোচনা না বরঞ্চ এই যে সাম্রাজ্যবাদী আধিপত্যবাদী শক্তি অন্য বাংলাদেশকে একটা যে খুব খারাপ জায়গায় নিয়ে গেলে আমাদের পুরো দেশের মানুষ আমরা দীর্ঘমেয়াদী একটা সংকটে পড়ে যেতে পারি আমার মনে হয় সেই সংকট থেকে উত্তরণের জন্য এখনো সময় আছে আমরা এটা চাইবো যে এই অন্তর্বর্তীকালীন সরকার রাজনৈতিক দল এবং যারা একটু বৌদ্ধ মানুষ বলবো সচেতন মানুষ আমাদের নিজেদের কণ্ঠ আরও বেশি সোচ্চার করার কোনো বিকল্প আছে বলে আমাদের কাছে মনে হচ্ছে না বেশি করবেন না আমার এখানে শুধু বক্তব্যটা হলো যে আল্লাহ যাদের হাতে ক্ষমতা আছে আল্লাহ তাদেরকে হেদায়ত দান করুন আর আমাদের যে জনগণ যারা আছেন তাদেরকে সচেতনতা দান করুন এবং আমরা এই মুহূর্তে যে নিরাপত্তাহীনতায় ভুগছি এটা আমাদের জীবনের জাতীয় জীবনের সবচেয়ে একটা বড়ো সমস্যা আর প্রতিটা মানুষের মধ্যে যে মবের আতঙ্ক ঢুকেছে এই মবের আতঙ্কের কারণে আমরা যার যার অবস্থানে ঠিক মতো চিন্তা করতে পারছি না কথা বলতে পারছি না কাজ করতে পারছি না ফলে আমাদের পেশা মন মানসিকতা রুচি আভিজাত্য চরিত্র প্রত্যেকটার যে সূচক সেই সূচকে বিশ্ব মানব হিসেবে মানুষের যে স্ট্যান্ডার্ড থাকা দরকার সেই স্ট্যান্ডার্ডের দিকে আমরা ক্রমশ সাব স্ট্যান্ডার্ড হয়ে যাচ্ছি গত মানে দশ মাসে আমরা দুই লাইন ভালো কবিতা লিখতে পারিনি একটা স্লোগান তৈরি হয়নি একটা চিত্রশিল্পী তৈরি হয়নি তো এই জায়গাগুলোতে যে একটা অসরীর সংকেত একটা পারমানেন্টলি আমরা একটা বিরাট মানে জাহিলিয়াতের দিকে চলে যাচ্ছি এবং আমাদের যে মূল ব ধারা যে রাজনৈতিক যে দলগুলো এই দলগুলো দেখা গেল শত নির্যাতনের মধ্যে আওয়ামী লীগের জমানাতে প্রচণ্ড নির্যাতন হয়ে আমার উপরে আওয়ামী লীগ সরকার যে ত্রিমুখী আমার পরিবার শেষ করে দেওয়া আমার ক্যারেক্টার অ্যাক্সেসিনেশন আমার ব্যবসা বাণিজ্য সব কিছু এত কিছু করার পর রাত্রি বারোটা একটা সময় আমি সেই পাঁচই আগস্টের রাস্তায় আমি ঘুরে বেড়াইছি আমার কিন্তু মনের মধ্যে কোনো ভয় ছিল না একদিকে এক পক্ষ আমাকে ডিস্টার্ব করতেছে অন্যদিকে আরও দশটার বন্ধুকে আমি টেলিফোন করে সেই অবস্থা হয়ে গেছি এখন কেউ কাউকে উপকার করার্থে দূরের কথা বড়ো বড়ো চেয়ারে বসে সচিব বলেন আইজি বলেন ডিআইজি বলেন তারা যে অসহায় চেহারা তাদের দিকে থাকি তাদের জন্য আমার রীতিমতো কামনা আসে এখন আপনি চিন্তা করেন এনবিআর আমার ট্যাক্স কালেকশন করে দেখেন তারা সবাই চাকরি আতঙ্কে ভুগতেছে ডিসি সাহেব ভুগতেছে কখন তার অফিসে আলাদা এইভাবে একটা রাষ্ট্র আসলে চলতে পারে না এই জায়গা থেকে আমাদেরকে যত থেকে বের আসতে হবে এবং এই কাজটি এখানে এই যে যারা কাজ করছে তাদের দিকে তাকাতে হবে না এদেশে যারা মূল রাজনৈতিক দল তাদেরকে সত্য কথাটা বলতে হবে সাহস করে এবং রুখে দাঁড়াতে হবে এবং একটা সেকেন্ড যদি তাদের জীবন থেকে সময় চলে যায় তাদের প্রত্যেকটাকে এটার দায় মেটাতে হবে এই যে এখন ওখানে গিয়ে পোলাও পোলাওকর্মা কাছে দুদিন পরে সে কথা বলবে ওই সুযোগ তাদের হবে না তার আগে আগামীকাল তারা যে কথাটা বলবে সে কথাটা আজকেই তাদের বলা উচিত দর্শক অনুষ্ঠানের শেষ প্রান্তে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এক্স এবং ইউটিউবে তৃতীয় মাত্র লাইভ স্ট্রিম হতে আপনারা দেখতে পারেন টেলিভিশন পাতে দেখতে না পারলে যে কোনো সময় যে কোনো স্থান থেকে তৃতীয় মাত্রার চ্যানেলটি সাবস্ক্রাইব করি পর্ব পূর্ণ পর্বগুলো আপনারা দেখতে পারেন সেগুলো আমরা রানি এবং অসমোধনবাদে আলোচনা সবার জন্য আমরা অতিথিদের কথা ধার করি বলি যে সময় বহিয়া যাই আসলে বাংলাদেশে এমন একটা সংকটময় জায়গায় দাঁড়িয়ে যে প্রতিটা মুহূর্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌম নিরাপত্তা রাজনৈতিক অর্থনৈতিক সামাজিক স্থিতিশীলতার জন্য নির্বাচনের কোনো বিকল্প নেই এবং নির্বাচন যত দ্রুত হয় যত দ্রুত এবং বাংলাদেশের ইতিহাস বলে প্রায় আশি দিনের মধ্যেই নির্বাচন করা সম্ভব আঠাত্তর দিনে বাংলাদেশের নির্বাচন হয়েছে এবং নির্বাচন কমিশনের যে কোনো সময় যে কোনো পরিস্থিতি নির্বাচন করার প্রস্তুতি থাকাই উচিত যদি সেই প্রস্তুতি তাদের না থাকে তাদের আসলে এটা দায়িত্বহীনতা এবং এই দায়িত্বে তারা থাকার যোগ্যতা রাখেন না সব মিলিয়ে বাংলাদেশকে আসলে নির্বাচনের দিকে যেতে হবে এবং সেই নির্বাচন যেন নির্বাচন নয় কোনো ম্যানিপুলেটেড নির্বাচন নয় কারো কাউকে ক্ষমতায় বসে দেবার নির্বাচন নয় জনগণ যাকে ভোট দেবে সেই যেন ক্ষমতায় যেতে পারে এবং জনগণের মতামতের বহিপ্রকাশটা যেন নির্বাচনী ফলাফলে থাকে এবং তার জন্য একটা অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য অংশগ্রহণমূলক শান্তিপূর্ণ আন্তর্জাতিক মানসম্পন্ন নির্বাচন অনুষ্ঠান করতে হবে সেটা করবার সক্ষমতা বা নিরপেক্ষতা বর্তমান সরকারের আছে কি না সেটা খতিয়ে দেখা দরকার রাজনৈতিক দলগুলো সেটা বিশ্লেষণ করবেন কারণ প্লেয়ার তারা একই সঙ্গে তত্ত্বাবধায়ক সরকারের বিধানটিও আদালতে চলে যাচ্ছে সেটারও হয়তো আমরা আশা করছি যে নিষ্পত্তি হবে এবং নিষ্পত্তি হলে সেটা কীভাবে হবে সব কথার মূল কথা বাংলাদেশ এটা নিরপেক্ষ নির্দলীয় সরকারের অধীনে দ্রুততম সময়ের মধ্যে ভালো নির্বাচন দরকার